রহমান রহিম। যারা আমার কথা শুনছেন এবং শুনবেন সবাই ভালো থাকুন। দেখেন যে আওয়ামী লীগের লকডাউন, এই আওয়ামী লীগের লকডাউনে যে ঢাকার কি প্রভাব পড়তে পারে এবং আওয়ামী লীগ কেন শক্তিশালী হচ্ছে। আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে প্রায় দুই বছর হয়ে গেল অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকার অনেকে ভাবছিল যে আপনার আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পরে নতুন বাংলাদেশ দেখবে জনগণ এবং নতুন বাংলাদেশের এখানে অপরাধ, দুর্নীতি, হানাহানি আপনার কম থাকবে। কিন্তু গত দুই বছরেও হানাহানি, দুর্নীতি, লুটপাট একই অবস্থায়। আপনার বর্তমানে অন্তর্বর্তী সরকারের ভিতর আর একটা সরকার আছে। দেখেন এই আর একটা সরকারের কারণে অন্তর্বর্তী সরকার অনেকটাই ব্যর্থ হয়ে যাচ্ছে। আপনি যদি দেখেন যে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেরো, এইটা চব্বিশ সাল, আওয়ামী লীগের এই ষোলো বছর, এই ষোলো বছর তারা কি করছে? তারা এমন কোনো মানুষকে নাই যে অর্থ দেয় নাই। দেখেন যে যারা এই আপনার যাদেরকে অনেকে ধনী হয়েছে, যারা নতুন নতুন ধনী, সবাই কোন আওয়ামী লীগের অর্থ দিয়েই ধনী হয়েছে। এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় দেখেন যে, তাহলে কেন বলছি যে সরকারের ভিতর আর একটা সরকার আছে। আপনি একটা লক্ষ্য করুন যে আমরা একটা উদাহরণ দিই যে সংস্কৃতি মন্ত্রণালয় দেখেন যে সংস্কৃতি মন্ত্রণালয় যে গত এক মাসে যে কয়টা আপনার পুরস্কার দিছে এবং এই পুরস্কারগুলো কাদের দিছে? এই পুরস্কারগুলো দিছে যারা আওয়ামী লীগের দালাল ছিল, আপনার যাকে খাস বাংলা বলে দালাল ছিল, এই দালালদেরই সংস্কৃতি মন্ত্রণালয়ে তাদেরকেই পুরস্কার দিয়ে আপনার আবার লাইফ লাইনে আনতেছে। আপনি একটা জিনিস দেখেন যে ফারুকী যে সংস্কৃতি উপদেষ্টা, সে কোথা থেকে আসছে? তার ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন দেখেন যে সে হলো অনেকটাই ভীত একটা লোক। এই ভীত লোককে যখনই আপনার আপনার ই দিবেন, কোনো উপদেষ্টা দিবেন, তাহলে আপনার অপরাধী তো আপনার সামনে আসবে স্বাভাবিক। আপনি দেখেন যে মানুষের মাইন্ড গেমস কি এবং মানুষের ভাইলেন্স কি, যে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালাইসিস অ্যান্ড উইং তারা কিভাবে বাংলাদেশে প্রভাব বিস্তার করে আপনার বেশিরভাগ ক্ষেত্রে সংস্কৃতির মাধ্যমেই। কিন্তু সংস্কৃতি মাধ্যমে তাদের কিভাবে তাদের নতুন নতুন প্রভাব বিস্তার করে, তাহলে ধরেন একটা একটা উদাহরণ যদি দেন যে ধরেন এই ছবিটা করব, এই ছবি এই ছবিটা করব, উনি তো পরিচালক, যে সে তো খুশি হবে যে এটা হলো ই করবে, তাহলে সে কি কি করলো, যে তার অনুগত প্রকাশ করলো। আপনি দেখেন যে যাদেরকে সংস্কৃতি মন্ত্রণালয় আপনার পুরস্কার করছে তারা কারা? দেখেন গত দুই হাজার চব্বিশ সালে যারা নির্বাচন করছিল আওয়ামী লীগের, তাদেরকেই আপনার এইটা আপনার আবার পুরস্কার করলো।
এখানে পুরস্কার করে কি বললো, একদিকে এটা এটা ফারুকী ভয় দেখাচ্ছে, অন্যদিকে তাদের প্রভাব বিস্তার করতেছে। দেখেন এই যে উপদেষ্টা ফারুকী যদি পদত্যাগ না করা যায় তাহলে এটা আরো সমস্যা বৃদ্ধি পাবে, কারণ সরকারের ভিতর আর একটা সরকার বসে আছে। কারণ ফারুকীদের মতন মানুষ যে পরিচালক এবং রাষ্ট্র অনেক ডিফারেন্স আছে, কারণ সে কখনো রাস্তায় আন্দোলন করে নাই, সে আপনার উপদেষ্টা হয়ে বসে রয়েছে, আপনার ফেসবুকে লেখালেখি আওয়ামী লীগের সময় সুবিধা নিছে, আবার এখনো সুবিধা নিতেছে, তারা হলো উপদেষ্টা হয়েছে। তাহলে কেন আপনার জনগণ ক্ষিপ্ত হবে না? আপনার অন্যদিকে দেখেন যে গত দেড় বছরে সরকারি কর্মচারী কর্মচারীরা জনগণের সাথে যারা খারাপ ব্যবহার, আরো বেশি খারাপ ব্যবহার শুরু করছে। আপনার অনেকে ভাবছিল যে মানবিক সরকার আসবে বা মানবিক রাষ্ট্র গঠন হবে। আপনার বিদ্যুৎ অফিস, ডেস্কো অফিস, আপনার হাসপাতাল, আপনার প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান দেখেন, ভূমি অফিস, আপনার রাজউক, এই অফিসগুলোতে দেখেন যে সেই আগের অবস্থায় আছে, এই সেই আগের অবস্থায় এটা দুর্নীতি লুটপাট হচ্ছে। তাহলে এই যে পরিবর্তন হলো কি? অনেকে পরিবর্তনের কথা বলছিল যে পরিবর্তন কোথায়, যে এখনো যদি লুটপাট, খারাপ আচরণ, সাধারণ জনগণের সাথে সেবার নামে আপনার এই যে দুর্নীতি, তাহলে এই যে মানুষ যে যারা হলো গত সতেরো বছর আকাঙ্ক্ষা তৈরি করছিল যে একটা মানবিক বাংলাদেশ তৈরি হবে, তাহলে কোথায় হলো? আপনি শুধু দেখেন যে শুধু আপনার পুলিশ প্রশাসন বলে যে পুলিশ প্রশাসন খারাপ, যা পুলিশ প্রশাসন এরা আপনার ব্যর্থতা। ভাই, রাষ্ট্রের দায়িত্ব কি শুধু পুলিশ প্রশাসন? পুলিশ কি? পুলিশ হলো আপনার একটা রাষ্ট্রের সিকিউরিটি। অপরাধ নির্ণয় করতেছে কারা এবং অপরাধ কারা নির্ণয় তৈরি করতেছে, তারা কি করবে? তারা নিজেরাই যদি অপরাধের কাছে বসে থাকে, পুলিশ প্রশাসন কি করবে? এখানে পুলিশ প্রশাসন একা কিছু করতে পারবে? শুধু প্রত্যেকটা মানুষ পুলিশ প্রশাসনকে দায়বদ্ধতা করতেছে, কিন্তু দেখেন হাসপাতালকে দায়বদ্ধ করতে, ডাক্তারদেরকে দায়বদ্ধতা করতেছে না, ভূমি অফিসকে দায়বদ্ধতা করতেছে না। ভূমি অফিসে এখনো সাধারণ মানুষের এইটা অত্যাচার করতেছে। বিদ্যুৎ অফিসে দেখেন যে বিদ্যুৎ অফিসরা সাধারণ জনগণকে কতটা অত্যাচার করতেছে, এটা সাধারণ জনগণের সাথে খারাপ আচরণ করতেছে। আপনার এই যে সরকারি মানুষের যে মাইন্ড সেন্স পরিবর্তন, এইগুলো এখনো করতে পারে নাই। তাহলে এই যে প্রশাসন, প্রশাসন কি ব্যর্থ না? যে প্রশাসনকে যদি আপনি ঢেলে না সাজাতে পারে তাহলে আপনি সরকার ব্যর্থ হওয়া স্বাভাবিক, কারণ রাষ্ট্রের মেন হলো প্রশাসন। আপনি একটা জিনিস দেখেন যে শিক্ষকরা আপনার আন্দোলন করতেছে গরুর মাংস খাওয়ার জন্য, মুরগির মাংস খাওয়ার জন্য। অন্যজন দেখা যায় যে অনেকে রিক্সাওয়ালা দিন মজুর আছে যারা হলো এই সরকার পতনের আন্দোলন করছিল, তারা এখনো ভাত পায় না। কিন্তু শিক্ষকরা গরুর মাংস মুরগির মাংস খাওয়ার জন্য আন্দোলন করতেছে। যারা রিক্সাওয়ালা এবং ভ্যানওয়ালা তাদের কি অপরাধ? তারা কি আন্দোলন করতে না? তারাই তো সরকার ফালান এই ফালা দিছে, তারাই সরকার পতনের জন্য আন্দোলন করছে। তাহলে তাদের উপেক্ষা করে আপনি শিক্ষকদের এই যে আপনার বেতন বাড়াইতেছে, এটা কোন ধরনের? আপনি একটা জিনিস দেখেন যে আমরা কেন বলছি যে সরকারের উপরে সরকার, যে আইন মন্ত্রণালয়ে আপনার আইন মন্ত্রণালয়ে যে ভদ্রলোক দিছে আসিফ নজরুল, উনি কি আপনার আইন নিয়ে পড়াশোনা করছে? আইন নিয়ে আপনার কখনো হাঁটছে? কখনো রাষ্ট্র পরিচালনা করছে? তাকে দিছে আপনার আইন মন্ত্রণালয়ে। সে একজন শিক্ষক, মাইন্ড চেঞ্জ, তার যদি বডি ল্যাঙ্গুয়েজ বা ভাব সম্ভব বা চোখের ভাষা দেখেন, সে হলো হাফ লেডিস কোয়ালিটির মানুষ। আর তাকে দিছে হলো আপনার প্রবাসী মন এইটা শিক্ষা এইটা আইন মন্ত্রণালয় এবং প্রবাসী মন্ত্রণালয়। দেখেন আপনার প্রবাসী মন্ত্রণালয় দেখেন যে যারা গত সতেরো বছর প্রবাসের আপনার লুটপাট করছে, যেসব প্রতিষ্ঠান যেমন আপনার কামাল হোসেন, আপনার নিজাম হাজারি, আপনার হলো আপনার এস বি ইকবাল, নূর আলী, যেসব সমস্ত মানুষ আপনার এই প্রবাসী মন্ত্রণালয় ছিল এবং প্রবাসী আপনার লুটপাট করছে, তারাই এখন আবার তারাই কল সেই অবস্থানে পোষা গেছে। দেখেন যে আপনার প্রবাসী মন্ত্রণালয় কতটা অসহায়, আপনার বিদেশে লোক যাইতে পারতেছে না, কর্মস্থান তৈরি করতে পারতেছে না। এগুলো কি সরকারের ব্যর্থতা না? দেখেন আপনি শুধু তাই নাই, আপনার আইন শৃঙ্খলায় দেখেন যে যে অপরাধগুলো হচ্ছে, এই অপরাধ কেন হচ্ছে? এই যে সমাজ বিভেদ, এই সমাজ কেন পরিবর্তন করতে পারে নাই? যে সমাজে আপনার গত দেড় বছরে আপনার ঢাকার বাইরে কোন উপদেষ্টা গ্রামে গ্রামে ঘুরতে গেছে, গ্রাম পরিদর্শন করতে গেছে, উপজেলা পরিদর্শন করতে গেছে, কয়জন ব্যক্তি গেছে? তারা কি ঢাকার এই উপদেষ্টা না আপনার জনগণের উপদেষ্টা? এখানে কোনো একজন মানুষ প্রশ্ন জাগে যে আপনি ঢাকার এর উপদেষ্টা না আপনার বাংলাদেশের উপদেষ্টা, শুধুমাত্র এই শহরের কেন্দ্রিক উপদেষ্টা। তাহলে আপনার জনগণ কেমন আছে, কতটুকু খোঁজ নিতে পারছে? উপদেষ্টারা কেন গ্রাম ভিত্তিক এবং গ্রামে যায় নাই? আপনি দেখেন যে সরকারের দুর্বলতা কেন, কেন সরকার এখন ভয় পাচ্ছে, অনেক উপদেষ্টাই ভয় পাচ্ছে। কারণ দেখেন যে এই যে যে ব্যক্তিদেরকে পুরস্কার দিল গত দেড় বছর ধরে, এই আওয়ামী লীগের নেতাদেরকেই পুরস্কার দিছে, যারা গত এই এখন সরকার অন্তর্বর্তী সরকার পড়ে যাক, কালকে তারাই আবার শেখ হাসিনাকে আম্মা ডাকবে। যারা শেখ হাসিনাকে আম্মা ডাকবে, এই সরকার যদি পড়ে যায় তাদেরকেই কল পুরস্কার দিতেছে এবং তাদেরকেই কল সামনে আনতেছে। তাহলে এই যে পুরস্কার যদি কৃষকের দিত, পুরস্কার যদি দিনমজুরের দিত, পুরস্কার দিত যদি রিক্সা চালককে দিত, পুরস্কার যদি আপনার ভ্যান চালককে দিত, তাহলে কল এই আরো জনগণ এবং ঐক্যবদ্ধ হতো, সমাজ ব্যবস্থা ঐক্যবদ্ধ হতো। কিন্তু সরকার আপনার এই জনগণের মাইন্ড না দেখা এক শ্রেণীর মানুষকে আবার তাদেরই করছে। আপনার আসিফ নজরুল সাহেবকে আইন উপদেষ্টার থেকে পদত্যাগ করতে হবে।
শিক্ষা উপদেষ্টাকে তার পদত্যাগ করতে হবে, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। দেখেন যে এই এই উপদেষ্টাগুলোকে যদি পদত্যাগ করানো না যায় তাহলে আপনার নৈরাজ্য আরো সৃষ্টি হবে এবং আওয়ামী লীগকে আরো সুযোগ দিবে। কারণ আপনি যদি আওয়ামী লীগকে সুযোগ দেয় যে ভবিষ্যতে যারা আছে আপনার বিরোধী দল বলেন যা ই আছেন, তাদের কোলে যে নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী, বাইরে সাকা চৌধুরী যে পরিণত ভোগ করতে হয়েছে তাদেরকে কল ওই পরিণতি ভোগ করতে হবে। যা যারা আমার কথা শুনছেন সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।